এটা হলো চড়ুই। চড়ুইকে ইংরেজিতে বলে স্প্যারো। চড়ুই পাখি ছোট। The sparrow is small.
এটা হলো কাক। কাককে ইংরেজিতে বলে ক্রো। কাক কালো রঙের। The crow is black. এটা পায়রা। পায়রাকে ইংরেজিতে বলে পিজিয়ন। পায়রা উড়তে পারে। The pigeon can fly. এটা টিয়া পাখি। টিয়া পাখিকে ইংরেজিতে বলে প্যারট। টিয়া পাখি সবুজ রঙের। The parrot is green. এটা ময়ূর। ময়ূরকে ইংরেজিতে বলে পিকক। ময়ূরের বড় লেজ আছে। The peacock has a big tail. এটা মাছরাঙা। মাছরাঙাকে ইংরেজিতে বলে কিংফিশার। মাছরাঙা মাছ খায়। The kingfisher eats fish. এটা পেঁচা। পেঁচাকে ইংরেজিতে বলে আউল। পেঁচা দিনে ঘুমায়। The owl sleeps in the day. এটা ঈগল। ঈগলকে ইংরেজিতে বলে ঈগল। ঈগল উঁচুতে ওড়ে। The eagle flies high.
এটা কাঠঠোকরা। কাঠঠোকরাকে ইংরেজিতে বলে উডপেকার। কাঠঠোকরারা গাছ ঠোকরায়। The woodpecker hits the tree. এটা হাঁস। হাঁসকে ইংরেজিতে বলা হয় ডাক। হাঁস সাঁতার কাটে। The duck swims. এটা রাজহাঁস। রাজহাঁসকে ইংরেজিতে বলে সোয়ান। রাজহাঁস সাদা রঙের। The swan is white. এটা রাজসারস। রাজসারসকে ইংরেজিতে বলে ফ্ল্যামিঙ্গো। রাজসারস গোলাপি রঙের। The flamingo is pink. কোকিল। কোকিলকে ইংরেজিতে বলে কাক্কু। কোকিল গান গায়। The cuckoo sings. মুরগি। মুরগিকে ইংরেজিতে বলে হেন। মুরগি ডিম দেয়। The hen gives eggs. এটা মোরগ। মোরগকে ইংরেজিতে বলে রোস্টার। মোরগ কোকরক্ক ডাকে। The rooster says cock a doodle doo. এটা বাদুড়। বাদুড়কে ইংরেজিতে বলা হয় ব্যাট। বাদুড় রাতে ওড়ে। A bat flies at night.
এটা শকুন। শকুনকে ইংরেজিতে বলে ভালচার। শকুন শক্তিশালী। The vulture is strong. এটা সারস। সারসকে ইংরেজিতে বলে ক্রেন। সারসের লম্বা পা আছে। The crane has long legs. এটা পেঙ্গুইন। পেঙ্গুইনকে ইংরেজিতে বলা হয় পেঙ্গুইন। পেঙ্গুইন বরফে থাকে। The penguin lives in snow.